চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি পাখির ঘরে। তো দেখুন, এই যে রোদের আলো পাখির ঘরে অলরেডি পড়ে গেছে। তো শীতের সকাল এবং শীতকালের সকালে কিন্তু রোদ্দুরটা খুব ভাইটাল ব্যাপার একটা পাখি ব্রিডিংয়ের জন্য বলুন বা পাখি হেলথের জন্য বলুন। তো অনেক দর্শক বন্ধুর মধ্যেই কিন্তু একটা কনফিউশন থেকেই যায় যে রোদ্দুর কি একেবারেই দরকার, খুব প্রয়োজন। তো বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেক ভিডিওতে বলি যে রোদ্দুর লাগাটা বা সূর্যের আলো পড়াটা পাখির ব্রিডিংয়ের জন্য বলুন, পাখি পালনের জন্য বলুন, খুব কিন্তু ভালো এবং দরকার। তবে সেটা যদি একেবারেই না পাওয়া যায়, একটা দর্শক বন্ধু বলেছেন যে এরকম ব্যাপার যে রোদ্দুর কি খুব দরকার বা সূর্যের আলো কি খুব দরকার। তো বন্ধু, আপনাকে ক্লিয়ার করে দিই ব্যাপারটা যে রোদ্দুর পড়াটা খুব ভালো জিনিস, এটা পাখির ব্রিডিং ভালো আসে, পাখির হেলথ ভালো থাকে। তো যেহেতু প্রাকৃতিক জীব, এগুলো প্রাকৃতিক ব্যাপার, তো সেখানে কিন্তু এদের ন্যাচারালি পরিবেশ দেওয়াটা আমাদের খুব প্রয়োজন। তো সেই জন্য দরকার এটা। কিন্তু যদি না পাওয়া যায় বা এমন জায়গায় আমরা খাঁচাটাকে রেখেছি বা কেজটাকে রেখেছি, ধরুন আমি একটা এক্সাম্পল দিই, আমার এখানে কিন্তু এই যে খাঁচাটা আছে, এখানে কিন্তু দেখুন সূর্যের যে রোদ্দুরটা কিন্তু পড়ছে না, কিন্তু আলোটা আসছে, এটাই কিন্তু যথেষ্ট। সবটাই যে সব জায়গায় সম্ভব হবে সেটা কিন্তু সম্ভব নয় বা সেটা হয় না সব সময়। তো সেক্ষেত্রে আমরা খাঁচাটা এমন জায়গায় রাখতে পারি যেখানে আলোটা যেন পৌঁছায়। ধরুন এখানে অন্ধকার, সেখানে কিন্তু আমি বলবো যে পাখির ব্রিডিং কিন্তু ভালো আসে না বা ভালো পাওয়া যায় না। কারণ দেখুন, রোদ্দুরটা ভাইটালের থেকে বেশি ভাইটাল হচ্ছে আলোটা। আলোটা পড়লে কি হয়, তারা আর সুস্থ এবং স্বাভাবিক থাকে। তো আলোটা যদি না পড়ে সেখানে কিন্তু একটু প্রবলেম ক্রিয়েট হয় এবং ব্রিডিংটা খুব একটা ভালো আসে না। তা বলে এই বলবো না যে ব্রিডিং হবে না, ব্রিডিং যেখানে হয় না সেখানে কিন্তু একটাই প্রবলেম থাকে, সেটা কি না প্রাইভেসি। প্রাইভেসি না থাকলে কিন্তু ব্রিডিংয়ে প্রবলেম আসতে পারে। কিন্তু এই নয় যে সূর্যের আলো না পেলে বা রোদ্দুর না পেলে ব্রিডিং ভালো আসবে না, ওরকম কিছু নেই। তার জন্য কিন্তু অলরেডি মেডিসিন আছে আমাদের কাছে, আর তার বিকল্প সব জিনিসের বিকল্প একটা থাকে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু রোদ্দুরের আলোও পড়ে এবং এখানে রোদ্দুর পড়ে। তো আপনারা বলতেই পারেন যে রোদ্দুরটা তো এই দিক দিয়ে আসছে, এখানে কি করে পড়ে? বন্ধুরা, যখন এই রোদ্দুরটা দুপুরবেলা এটা রাউন্ড করে এইদিকে আসে, তখন কিন্তু এই দিকের যে কেজগুলো আছে সব কিন্তু রোদ্দুর লাগে। আর এখানেও রোদ্দুর পড়বে সকালবেলা, একটু রোদ্দুরটা উপরের দিকে উঠে গেলে মানে সূর্যটা, তখন কিন্তু এইগুলো আমার রোদ পড়ে। তো বন্ধুরা, এই কেজগুলোতে খুব একটা রোদ্দুর আসে না বা এই কেজগুলোতে খুব একটা রোদ্দুর আসে না, তবে সূর্যের আলো আসছে, দিনের আলো আসছে, এটাই ম্যাটার। তো বন্ধুরা কি না, সূর্যের আলো যদি না পড়ে বা রোদ যদি না খেলে পাখির ঘরের মধ্যে পড়ে, তাহলে কিন্তু আমরা তার বিকল্প একটা মেডিসিন ইউজ করতে পারি। আমি যে মেডিসিনটা ইউজ করি এটা হচ্ছে দেখুন ভাইমিরাল মেডিসিন। এটা কিন্তু ভাইমিরাল মেডিসিন। তো ভাইমিরাল মেডিসিনটা কিন্তু খুব ভালো কাজ করে যেখানে সূর্য রোদ্দুর পড়ে না, তা সেই ঘাটতিটা কিন্তু এই পাখিদের শরীরে মিটিয়ে দেবে কিন্তু এই মেডিসিনটা, এটা একটা ভিটামিন। তো বন্ধুরা, এই ভিটামিনটার মধ্যে কিন্তু অলরেডি দেখুন, আমি দেখানোর চেষ্টা করি, দেখুন ভিটামিন D3, বুঝতেই পারছেন, দেখুন ভিটামিন D3। তো বন্ধুরা, সূর্যের রোদ্দুর থেকে যেটা পায় ভিটামিন ডি, সেটা থেকেই কিন্তু পাখির ন্যাচারালি হেলথ বলুন এবং ব্রিডিং বলুন ভালো আসে। সেখানে যদি আমরা এই মেডিসিনটা ব্যবহার করতে পারি তাহলে অলরেডি সেই খামতিটা পূরণ হয়ে যাবে। তবে হ্যাঁ, সূর্যের আলো থেকে ডাইরেক্টলি প্রাকৃতিকভাবে যেটা পাবে সেটা কি মেডিসিন দিয়ে আমরা মেটাতে পারবো? পারবো না। কিন্তু এটা বিকল্প, এটা আমরা কাজে লাগাতে পারি এবং সেই ঘাটতিটা কিছুটা হলেও মেটাতে পারি এবং ব্রিডিং ভালো আনতে পারি। এটা কিন্তু খুব ভালো একটা ব্রিডিং মেডিসিন বন্ধুরা, আমি কিন্তু এটা ব্যবহার করেও খুব ভালো রেজাল্ট পাই। তো আপনারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, এটা খুব ভালো মেডিসিন। তো বলবো না যে এটা কোম্পানি থেকে আমাকে বলেছে বলার জন্য, তা নয়, আমি ইউজ করি, তাই আমার মনে হলো আমার যে দর্শক বন্ধুরা আছেন এবং যারা আমার ভিডিও দেখবেন, আশা করি তাদের একটু হেল্প হোক এই মেডিসিনটা ইউজ করে ভালো ব্রিডিং পাওয়া যায় এবং যে সকল পাখি মেটিং করছে না তাদেরকে মেটিং মুডে আনা যায়। তবে হ্যাঁ, পর্যাপ্ত বয়স হলে পাখি কিন্তু অবশ্যই মেটিং করবে বন্ধুরা। তো খুব বেশি দাম নয় বন্ধুরা, আপনাদেরকে দেখাই। দেখুন এটা কিন্তু 60 ml আছে, দেখুন 60 ml 125 টাকা দাম। তো খুব ভালো ইউজ করা যায়। তো এটা আমি কিন্তু ইউজ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো আপনাদের দেখাই, একটা হাঁড়িতে দুটো ফিমেল একসাথে তারা কিন্তু বাচ্চাকে লালন পালন করছে। তো একটা ভিডিওতে ছোট্ট করে আমি দেখিয়েছিলাম, তো সেখানে অনেকেই হয়তো ভাবছেন যে এটা অসম্ভব। এখনও তারা কিন্তু বসে আছে, দুটো মেল দেখুন ওখানে বসে আছে এবং ফিমেল দুটো তার বাচ্চাগুলোকে নিয়ে বসে আছে। এই দেখুন একটা বাচ্চা সম্ভবত মারা গেছে বন্ধুরা, একটা বাচ্চা সম্ভবত মারা গেছে। তো বন্ধুরা, যেটা খুবই দুঃখজনক ব্যাপার যে একটা বাচ্চা মারা গেছে, আমি দেখিনি, আমি দুদিন কিন্তু লক্ষ্য করিনি। তো আপনারাও দেখবেন যে আমি দুদিন হলো ভিডিও আপলোড করিনি, দুদিন আমি খুব চাপে ছিলাম, কাজ করা হয়নি ঠিক মতো। তো দেখলেন একটা বাচ্চা কিন্তু মারা গেছে। তো বন্ধুরা, আমাদের কাছেও কিন্তু বাচ্চা মারা যায়, পাখির বাচ্চা। তো দেখা যায় কি, অনেকেই ভাবেন যে আমরা সব জানি, আমাদের কাছে বা নতুন নতুন পাখি প্রেমিকরা বোঝেন যে আমরা পালন করতে পারছি না ঠিকঠাক মতো, পাখি ব্রিডিং করছে না, বাচ্চা ফুটছে, মারা যাচ্ছে। আমাদের কাছেও মারা যায় বন্ধুরা, কিন্তু আমরা কি করি যে সেটা অনেকভাবে প্র্যাকটিস করে করে কিছুটা হলেও আমরা রোধ করেছি এবং সেই এক্সপিরিয়েন্সটাই আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করি যে কিভাবে আমরা লালন পালন করলে বাচ্চাগুলো বেঁচে থাকবে, কিভাবে লালন পালন করলে বাচ্চাগুলো সুস্থ থাকবে, সেটাই কিন্তু অ্যাডভাইস করি আমরা, সেটা প্র্যাকটিক্যালি করে করে। তো দেখুন একটা কিন্তু মারা গেছে। তো এর কারণটা কি জানেন বন্ধুরা? অত্যধিক যে ঠান্ডা পড়েছে না বেশ কিছুদিন, কখনো গরম চলে আসছে, কখনো বেশ ঠান্ডা থাকছে। তো সেক্ষেত্রে কি হচ্ছে, পাখি কিন্তু ধাড়ি পাখিগুলোই বলুন, তারাই কিন্তু নিজেরাই খেতে চাইছে না খাবার, তো তারা খাচ্ছে না এবং বাচ্চাগুলোকে কিন্তু ফিডিং করাচ্ছে না। এটাই খুব বড় সমস্যা হয়ে যাচ্ছে। সেই কারণে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু বাচ্চা মারা যাচ্ছে। এবং এই যে ওয়েদার ঠান্ডা, এখানে আমরা সব ফুডটা তো গম ফম বলুন, এগুলো কিন্তু সিদ্ধ করে প্রোভাইড করতে হচ্ছে। তার কারণে কি হচ্ছে, অনেক সময় কি হয়, এরা ন্যাচারালি যেটা খেয়ে অভ্যস্ত না সেইগুলো ভালো করে খায়, আর নতুন কোনো খাবার দিলে সেগুলো খুব ভালো করে খেতে চায় না, এবং ভালো করে না খেলে তাদের বাচ্চাগুলোকেও তারা ভালো করে খাওয়াতে চায় না। এটাই বড় সমস্যা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক জায়গায় বাচ্চাগুলো মারা যাচ্ছে। তো বলো, একটা মারা গেছে দেখালাম, ওটা কিন্তু, আর পাখিগুলো দেখুন কত ক্লোজ ঘুরছে, দেখুন খুব মানে এরা খুব বন্ধুত্ব হয়ে গেছে আমার সাথে। পাখিদের কাছাকাছি আসতে হবে তবেই পাখিরা আপনাকে এখানে দেখুন। তো এখানে কিন্তু অনেকগুলো বাচ্চা রয়েছে, কিন্তু একটাও কিন্তু এক্সপায়ার হয়নি, তো ভালোই আছে। বন্ধুরা ট্রিটমেন্ট করতে হবে, তার মধ্যে দিয়েই এরা মানে কি বলবো, সব লাইভ জিনিস, যখন তখন যা খুশি হতে পারে, সেটা নিয়ে কথা নয়। দেখুন এখানেও কত সুন্দর হয়ে আছে, দেখুন এখানেও কিন্তু খুব সুন্দরভাবে তারা খেলছে। তো ওখানে একটা মারা গেছে। তো বন্ধুরা আমি বলবো যে বাচ্চা যখনই মারা যাবে কোনো কারণবশত সঙ্গে সঙ্গে হাঁড়ি থেকে সেটা ফেলে দেওয়া। আমার এটা ভুল হয়েছে যে আমি একদিন পরে দেখছি, এটা আমার ভুল, তার জন্য কিন্তু একটু মানে নষ্ট মতো হয়ে গেছে বাচ্চাটা, আরও দুর্গন্ধ বেরাচ্ছে। তো এটা সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দিতে হবে, তবে কিন্তু নেক্সট যে ধাড়িটা আছে ও কিন্তু পরের যে বাচ্চাগুলোকে খাওয়াতে পারবে। তো বন্ধুরা এই অ্যাডভাইস আজকে। তো সকাল সকাল কাজ করে নিই, পাখি খাবার দাবার দিয়ে দিই, জল দিয়ে দিই, ওষুধ দিয়ে দিই, যার কার কী সমস্যা সেটা দেখে নিই। তো বন্ধুরা আপনারাও এরকমভাবে পাখি পালন